நம்ம வந்து இந்த அளவுக்கு சம்பாதிச்சு வர வேணும். ரயிலுக்கு தான் நாற்பது வயசு நாற்பத்தி
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরেকটা ভিডিও। ভিডিও শুরুতেই আপনারা দেখেছেন কয়েকটা ভিডিও, ছোট ছোট ভিডিও অ্যাড করা, যেখানে আপনারা দেখেছেন লরিতে কিভাবে মানুষ বসে যাওয়া আসা করতেছে। তো সেই বিষয়ে কথা বলতাম। আপনারা যারা সিঙ্গাপুর আসতে চাচ্ছেন, আসার আগে তাদেরকে একটা বিষয় একটু নলেজ দেওয়ার জন্য, যেখানে আসলে আপনি আসলে কর্মক্ষেত্রে কিভাবে যাতায়াত করবেন, এখানকে যাতায়াতের ব্যবস্থা আসলে কি, বেশিরভাগ কোম্পানিগুলো কি ধরনের ব্যবস্থা করে থাকে সে বিষয়ে কথা বলতাম। তো আপনারা যারা সিঙ্গাপুর আছেন তারা তো দেখেছেন, যারা আসবেন তারা দেখবেন সিঙ্গাপুরে বেশিরভাগ যাতায়াত, কর্মক্ষেত্রে যাতায়াত ব্যবস্থাটা এরকমই, লরিতে করে কাজের জায়গায় যাওয়া হয়। যেটা লরি বাংলাদেশে আমরা বিশেষ করে এটার উপরে যদি ছাদ না থাকে তাহলে এটাকে বাংলাদেশে পিক আপ বলে, যেটা ইট বালু সিমেন্ট টানা হয়, সেই পিক আপকে এখানে উপরে ছাদ লাগিয়ে লরি বানানো হচ্ছে, আমরা লরি বলি। তো নাইনটি প্লাস কোম্পানিগুলো, নাইনটি পার্সেন্ট কোম্পানি আপনার ওয়ার্কারদেরকে কাজের সাইটে আনা নেওয়া করে এরকম লরিতে লরিতে করে। তো বাংলাদেশে তো বিশেষ করে যারা এ ধরনের পিক আপে চলাফেরা করে তারা ইটের ইট গাড়ির হেল্পার হিসেবে কাজ করে, বালু ইট বালু টানার কাজ করে যারা, তারা হয়তো বা এই ধরনের গাড়িতে বসে যাওয়া আসা করে। তাও বেশি একটা চোখে পড়ে নাই আমার কখনো, আমরা তো কখনো এই ধরনের পিক আপ উঠেই নাই দেশে থাকে। তো আমার মনে আছে যে প্রথম সিঙ্গাপুর আসছি আমি দুই হাজার আট সালে, সেদিন আহ এরকম লরিতে বসে কাজে যাওয়ার কথা বলছি, লরিতে উঠছি, উঠার পরে আমি অনেক মানে আমার কাছে অনেক সরম সরম লাগছে যে এরকম লরিতে করে যাওয়া আসা করা। তো কিছু করার নেই আসলে। আমি বিশ্বের অন্য কোনো দেশে কোথাও এরকম লরিতে করে আসা যাওয়ার সিস্টেম আছে কিনা আমার জানা নাই। আমার বাইরে আমার অনেক অন্যান্য দেশে অনেক ফ্রেন্ড আছে, তাদের আলাপ তাদের সাথে আলাপ করছি, তারা কেউ এই বিষয়ে বলতে পারে। একমাত্র সিঙ্গাপুরেই দেখা যায়, মালয়েশিয়াতেও হয়তো কিছু আছে। আমি মালয়েশিয়াতে ঘুরতে গেছিলাম কিন্তু আমি দেখি নাই, কিন্তু সিঙ্গাপুরে এটা চোখে পড়ে যে কর্মক্ষেত্রে আনা নেওয়ার জন্য, যাতায়াতের জন্য এরকম লরির ব্যবস্থা।
কিছু কোম্পানি আছে যারা মিনি বাস, মাইক্রোবাস বা বড় বাসের ব্যবস্থা করে। নাইনটি পার্সেন্ট প্লাস কোম্পানিগুলোই এরকম লরিতে করে লোক আনা নেওয়া করে তাদের ওয়ার্কারদেরকে। তো এই বিষয়টা যদিও সিঙ্গাপুর একটা উন্নত দেশ, আলট্রা মডার্ন দেশ, অর্থনৈতিকভাবে বেশি পাওয়ারফুল একটা দেশ, এই দেশের মধ্যে সুন্দর একটা দেশ, এদেশে এই সিনটা আসলে ভালো দেখায় না। এই বিষয়টা আশা করি কোনো একদিন বদলাবে। এই বিষয়টা প্রত্যেকটা ওয়ার্কারের মনের কথা, আসলে এরকম লরিতে করে এটাকে একদম নিম্নমানের দেখায়, সুন্দর দেখায় না, আসলে সিঙ্গাপুরের সাথে এটা যায় না। আমরা আশা করি কোনো একদিন হয়তো বা এই জিনিসটা বদলাবে, চেঞ্জ হবে। হয়তো সরকার এটা রুলস করবে যে না, লরিতে করে কোনো ওয়ার্কার আনা নেওয়া করা যাবে না। যদিও এই লরিগুলোর উপরে ছাদের যে ব্যবস্থা দেওয়া হয়েছে বৃষ্টির জন্য, এটাও ছিল না এক সময়। আমার মনে পড়ে দু হাজার আটে যখন আসছি, তারপরে মনে হয় এটা আইন হয়েছে যে বাধ্যতামূলক লরিতে ছাদ থাকবে। কারণ তখন দেখা যাইতো যে লরিতে বৃষ্টির সময় ওয়ার্কাররা বসে আছে, বৃষ্টিতে ভিজতেছে, কেউ কালো রাবিশ ব্যাগ গায়ে দিয়ে বসে আছে, এটা জিনিসটা খুবই দৃষ্টিকটু দেখাতো। তো সেই জন্য পরবর্তীতে আইন করলো যে না, যে লরি করে ওয়ার্কার আনা নেওয়া করবে সেখানে মাস ছাদ থাকতে হবে। তারপরেও জিনিসটা সিঙ্গাপুরের মতো একটা সুন্দর উন্নত দেশের জন্য দেখতে ভালো দেখায় না, যেভাবে ওয়ার্কার আনা নেওয়া করা হয়। আমরা আশাবাদী যে কোনো একদিন এটা উঠে যাবে। এই লরিগুলো অ্যাকচুয়ালি মালামাল আনা নেওয়ার জন্য ব্যবহার করা হয়, কিন্তু সকাল বিকাল তারা ওয়ার্কারও আনা নেওয়া করে। তো আপনারা যারা সিঙ্গাপুরে ভবিষ্যতে আসবেন তারা বিষয়টা জানলেন, আশা করি মানসিকভাবে সেরকম প্রস্তুতি নিয়ে আসবেন। এদেশে ওয়ার্কারদের কর্মক্ষেত্রে যাওয়া আসার ব্যবস্থাটা আসলে ম্যাক্সিমামই এরকমই। আর সিঙ্গাপুরে আসবেন কি আসবেন না, সিঙ্গাপুরে আসতে খরচ কি পরিমাণ পড়ে, এরকম বিষয়ে তো আমি ভিডিও বানিয়েছি, আমার প্রথম ভিডিওটা, যারা দেখেন নাই তারা চাইলে সেটা দেখতে পারে। আর যদি আরও বিভিন্ন বিষয়ে ইনফর্ম চান, ইনফরমেশন জানতে চান, সিঙ্গাপুরের বিষয়ে কোনো প্রশ্ন থাকে আপনার প্রশ্ন করতে পারেন, আমি চেষ্টা করবো সেই বিষয়ে ভিডিও বানিয়ে উত্তর দেওয়ার জন্য। আর পাশে থাকতে চাইলে সাবস্ক্রাইব করতে পারেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।